আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন জানিয়ে দেওয়ার চেষ্টা করব মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন আছে এবং মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে, এবং সেই সাথে ভিডিও শেষে কিছু পাসপোর্ট বিষয়ে গুরুত্বপূর্ণ কথা বলার চেষ্টা করব, অবশ্যই শুনে যাবেন। আজকে 15ই সেপ্টেম্বর 2025 সাল রোজ সোমবার। মালয়েশিয়াতে 916 অর্থাৎ 22 ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে প্রতি গ্রাম 475 রিঙ্গিত মজুরি বাদে। তবে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। আর এক ভরি সমান হচ্ছে 11.664 গ্রাম। এবার জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন আছে, 2.5% প্রণোদনা সহ জানানোর চেষ্টা করব। এনবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 28 টাকা 93 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 65 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 65 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 37 পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে 28 টাকা 85 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 57 পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 28 টাকা 93 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 65 পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 70 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 42 পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে 28 টাকা 93 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 65 পয়সা। চার্জ প্রযোজ্য। রিয়া Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 28 টাকা 93 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 65 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 50 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 21 পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে 28 টাকা 50 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 20 পয়সা। চার্জ প্রযোজ্য। সিবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 28 টাকা 90 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 62 পয়সা। সিটি ব্যাংক সহ সকল ব্যাংকের অ্যাকাউন্টে 1 থেকে 2 ঘন্টার মধ্যে টাকা জমা হবে। শুধু কৃষি ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 90 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 62 পয়সা। লিমিট 30,000 রিঙ্গিত, চার্জ 10 রিঙ্গিত। এছাড়াও সিবিএল মানি ট্রান্সফারের সিটি লিমিট অ্যাপস থেকে যদি বিকাশ এবং নগদ ওয়ালেটে টাকা পাঠান 28 টাকা 85 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 57 পয়সা। চার্জ প্রযোজ্য। মার্চেন্ট্রেড Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 28 টাকা 90 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 62 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 50 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 21 পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 90 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 62 পয়সা। বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 89 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 61 পয়সা।
ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 28 টাকা 93 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 65 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 76 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 48 পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 89 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 61 পয়সা। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 28 টাকা 90 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 62 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 85 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 57 পয়সা। SMJ টেরাটাই মানি এক্সচেঞ্জ হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 28 টাকা 93 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 65 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 65 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 36 পয়সা। এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন বা কম বেশি হতে পারে। আপনার এলাকাতে আজকে কত টাকা রেট আছে আপনার যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আর প্রতিদিন যদি টাকা রেট আপডেট পেতে চান তাহলে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে আমাদের পাশে থাকবেন। মালয়েশিয়াতে অবস্থানরত প্রবাসী বাংলাদেশি ভাই বোনদের সব থেকে বড় সমস্যার কারণ হচ্ছে পাসপোর্ট রিনিউ বা পাসপোর্ট রিইস্যু এবং পাসপোর্ট ভোগান্তি। এই বিষয়ে কিছু কথা বলার চেষ্টা করব। সেটি হচ্ছে যে সকল ভাই বন্ধুদের পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে গেছে, চিন্তা ভাবনা করছেন আপনি পাসপোর্ট রিনিউ বা রিইস্যু করবেন, কিভাবে করবেন, কি কি প্রসেসে করবেন, কত টাকা খরচ পড়বে সে বিষয়ে একটু জানানোর চেষ্টা করব। ইতিমধ্যে বাংলাদেশ হাইকমিশন তারা ঘোষণা দিয়ে দিয়েছে এমআরপি পাসপোর্ট বন্ধ, বিকল্প হিসাবে এখন এমআরপি থেকে ই পাসপোর্ট রিনিউ বা রিইস্যু করতে হবে। যাদের ই পাসপোর্ট আছে তাদেরকে ই পাসপোর্ট রিইস্যু করতে হবে। আর যাদের পাসপোর্টের সাথে এনআইডি কার্ড অথবা জন্ম নিবন্ধনের অনেক গরমিল আছে বা মিল নেই, তারা হাইকমিশনে গিয়ে যোগাযোগ করবেন। হাইকমিশন থেকে ব্যবস্থা বলে দেবে কিভাবে আপনাকে পাসপোর্ট রিনিউ বা রিইস্যু করতে হবে। তো নর্মালভাবেই যা আপনারা যারা পাসপোর্ট রিনিউ করবেন আপনাদের উদ্দেশ্য বলতে চাই, সর্বপ্রথমে ইএসকেএল এর ওয়েবসাইট থেকে আপনাকে একটি অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। তার পরবর্তীতে যে কাগজপত্রগুলো লাগবে সেগুলো বলি। প্রথমে আপনার অ্যাপয়েন্টমেন্ট কপি লাগবে। 2 নম্বরে আপনার বর্তমান যে পাসপোর্টটি আছে সেই পাসপোর্টটির ফটোকপি লাগবে বা পাসপোর্ট সাথে থাকতে হবে এবং এই পাসপোর্টের সাথে মিল রেখে ভোটার আইডি কার্ড অথবা ডিজিটাল জন্ম নিবন্ধন লাগবে। এখন পূর্বে যদি আপনি এই পাসপোর্টটি ভোটার আইডি কার্ড দিয়ে করে থাকেন তাহলে এখন অবশ্যই ভোটার আইডি কার্ড লাগবে। আর পূর্বে যদি আপনি নিবন্ধন বা জন্ম নিবন্ধন দিয়ে করে থাকেন, এখন আপনি ডিজিটাল জন্ম নিবন্ধন দিয়েও করতে পারবেন। যদি ভোটার আইডি কার্ডের সাথে আপনার মিল থাকে তাহলে আপনি ভোটার আইডি কার্ড দিয়েও করতে পারবেন, কোনো সমস্যা নাই।
4 নম্বরে আপনার বর্তমান ভিসার কপি বা ভিসা শেষ হয়ে গেছে সেই কপি হলেও হবে, অবশ্যই সাথে নিয়ে যাবেন। 5 নম্বরে আপনি মালয়েশিয়াতে যেখানে অবস্থান করেন সেখানকার ঠিকানা তারা চাবে, আপনি মোবাইলের বের করে দেখাতে পারেন অথবা কাগজে লিখে নিলেও নিয়ে যেতে পারেন, সেটা আপনার উপরে নির্ভর করবে। এবং খরচ কত পড়বে? আপনি যদি 5 বছর মেয়াদি ই পাসপোর্ট রিনিউ বা রিইস্যু করেন তাহলে আপনার সর্বমোট খরচ পড়বে 201 রিঙ্গিত, যেটা ইএসকেএলে প্রদান করতে হবে। এর বাইরে কোথাও আর কোথাও কোনো রিঙ্গিত আপনাকে প্রদান করতে হবে না। আর যদি আপনি 10 বছর মেয়াদি রিনিউ বা রিইস্যু করেন তাহলে আপনাকে টোটালে 305 রিঙ্গিত খরচ প্রদান করতে হবে ইএসকেএলে, ইএসকেএলের 32 রিঙ্গিত চার্জ সহ। এর বাইরে আপনাকে কোথাও কোনো টাকা দিতে হবে না। আর যদি আপনারা ই পাসপোর্ট থেকে ই পাসপোর্ট রিনিউ করেন তাহলে সেম আপনার প্রথমে এই ইএসকেএলের অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, পাসপোর্টের ফটোকপি লাগবে। পাসপোর্টে যদি আপনি ভোটার আইডি কার্ড দিয়ে করেন তাহলে এখন ভোটার আইডি কার্ডের কপি, যদি ডিজিটাল জন্ম নিবন্ধন দিয়ে করেন তাহলে ডিজিটাল জন্ম নিবন্ধনের কপি, অর্থাৎ বর্তমান যে পাসপোর্টটি আপনি যেটা দিয়ে করছেন সেটার কপি লাগবে। ভোটার আইডি কার্ড হলে ভোটার আইডি কার্ড, জন্ম নিবন্ধন হলে জন্ম নিবন্ধন, দুইটার অর্থাৎ যেটা দিয়ে করছেন সেটা। তারপরে আপনার ভিসার কপি, তারপরে আপনার মালয়েশিয়ান বর্তমান ঠিকানা, 5 বছর মেয়াদি করলে 201 রিঙ্গিত, 10 বছরে করলে 305 রিঙ্গিত, টোটাল সেম খরচ। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আরও যদি কোনো কিছু জানার থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, প্রয়োজনে সহযোগিতা করা হবে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকবেন। আজকে পর্যন্তই, আজ আবারও আপডেট নিয়ে আপনাদের সামনে আসবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।